রিচমন্ড দুর্দান্ত একটা গোল করলেন। এখানে দেখুন গোল পরিশোধের জন্য ছটফট করছেন, দূরপাল্লার শট, তবে এই ধরনের শটে সাধারণত সঞ্জুদের মতো গোলরক্ষককে পরাস্ত করা যাবে না, যায়নি। এখানে রিচমন্ড হেড দিয়ে কিছুটা ব্যাক পাস করার চেষ্টা, তবে বল পাঁচশো অতিক্রম হয়েছে। পাঁচ নম্বর জার্সিতে তুহিন, তাকে বল তাকে উদ্দেশ্য করে তিনি পাসটি দিয়েছিলেন, তবে তুহিন বলটিকে রিসিভ করতে পারেননি। এখানে থ্রোইন, লম্বা করে থ্রো করেছেন। এই থ্রোর কথা যখন বলি তখন অবশ্যই বলতে হয় ইংল্যান্ডের স্টক সিটির একজন প্লেয়ার রবি ডিলাপ এত ভালো থ্রো করতে পারতেন, যার থ্রো থেকে বহু গোলের অ্যাসিস্ট তার থ্রো থেকে হয়েছে। যদিও থ্রো থেকে সরাসরি গোল হয় না, তবে তার অ্যাসিস্ট থেকে বহু গোল হয়েছে। নামটি মনে রাখবেন, রবি ডিলাপ ইংল্যান্ডের স্টক সিটির একজন ফুটবলার। এখানে চার নম্বর জার্সিতে রক্ষণভাগের দায়িত্ব পালন করছেন শম্ভু। শম্ভু এখনো বহু দর্শক যারা মাঠে আছেন, একটা ক্রীড়াঙ্গন সমস্ত দর্শককে একটা পরিবারে পরিণত করে এবং এক আত্মার আত্মীয় হয়ে মাঠের প্রত্যেকটা দৃশ্য তারা অবলোকন করেন। একটা হৃদয়ের সঙ্গে আর একটা হৃদয়ের সেতুবন্ধন তৈরি করে এই খেলার মাঠ। সেটাই আমরা অন্তত এখানে লক্ষ্য করছি। বহু ফুটবল প্রেমী মানুষ যারা রাতের ঘুমকে, সেটা ফুটবল বাঙালির অত্যন্ত প্রিয় একটা খেলা। আর এখান থেকে অন্তত প্রমাণ হয় যারা মাঠে রয়েছেন তারা নিখাত ফুটবল প্রেমী মানুষ। একটু আগে কামরুল বলছিল যারা ফুটবলকে অত্যন্ত ভালোবাসেন, সত্যিই তাই। এখানে কিন্তু দূরপাল্লার শট নেবেন, তবে তার আগে কিন্তু ক্লিয়ারেন্স চেষ্টা করছে কিন্তু সাইকো এফসি। পরিষ্কার পরিচ্ছন্ন খেলা হয়েছে এবং বলতে বলতে প্রথম অর্ধের খেলার পরিসমাপ্তি ঘটল। দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে থাকলো একেএস ফুটবল একাডেমি। তো বহু বিদেশি ফুটবলের কথা আপনাদের শোনালাম, এবার আপনাদের শোনাবো ফুটবলের জাদুকর আব্দুল সামাদের কথা। ফুটবলের জাদুকর আব্দুল সামাদ আঠারোশো পঁচানব্বই সালের ছয়ই ডিসেম্বর বর্ধমানের ভুরিগ্রামে জন্মগ্রহণ করেছিলেন। ফুটবলের জাদুকর আব্দুল সামাদ।
ডেলি ঘুম থেকে উঠবে, ও ডেলি কুড়ি টাকা করে দরকার, কুড়ি টাকা আজকে বেরোলো, তখন নিয়ে লেস কিনলো বা কিছু কিনলো বা হয়ে গেলো, দুটো সিগারেট কিনে খেয়ে নিলো, বাস গান সারাদিন খেটে বসে। আবার সেই সন্ধ্যেবেলায় সকাল আর বিকাল পয়সা লাগবে কুড়ি টাকা চল্লিশ টাকা। আর বলছি দেখ টাকা পরিশ্রম করলে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকতে হবে। দিল ভাই তো ভাই ভয় টাকা বানিয়ে আমার।
কি এইসব জামার দাম জানিস? তিনশো টাকা পিস। ছুঁয়ে দেখ জামাটা, ছুঁয়ে দেখ জামাটা, ছুঁয়ে দেখ, ঘরে পড়ে আছে। হ্যাঁ,
দেখ ও এমনি এমনি করে ঘুরে আছে দেখ। আরে আবার দিল।
ছি ছি, ফেল ফেল, ছি ছি ছি। এ ঘেসো চুদা, এ ঘেসো।
দ্বিতীয়ার্ধের সকলকে আবার একবার স্বাগত। দ্বিতীয়ার্ধে এখনো পর্যন্ত সেভাবে গোল অভিমুখটা কিন্তু ক্লিয়ার করতে পারেনি কোনো দল, অর্থাৎ প্রথমার্ধে সেই দুই শূন্য গোলে আগুয়ান একেএস ফুটবল একাডেমি। একেএস ফুটবল একাডেমির কর্ণধার কবিরুল ইসলাম কিরণ তিনি খেলা দেখছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের কমেন্ট্রি বক্স থেকে। সেই সঙ্গে দলীয় ম্যানেজার রবিদা আমাদের সঙ্গে রয়েছেন। বলতে বলতে দেখুন ডান দিক থেকে আক্রমণ তুলে আনার চেষ্টা, আবার একবার সুযোগ শট, তবে এক্ষেত্রে কিন্তু সিটু দেবকে পরাস্ত করতে পারেনি। আবার একবার শটটি নিয়েছিলেন ওখানে তপায়, দ্বিতীয় গোলের একটা চেষ্টা করছিলেন। আর এখানে ইউসুফ ব্যাক টু the গোলরক্ষক সঞ্জু দে। সঞ্জু দে আত্মনির্ভরতার প্রতীক হয়ে রক্ষণ ভাগের দায়িত্ব সামলাচ্ছেন, গোলরক্ষকের ভূমিকা পালন করছেন অন্তত নিষ্ঠার সঙ্গে তরুণ তুর্কি সঞ্জু দে। আবার একবার পার্শ্বরেখা অতিক্রম হলো থ্রোইন, থ্রোইন সাইকো এফসির অনুকূলে। তো আবার আমরা সম্মানীয় ফুটবল প্রেমী দর্শকদের আমরা হার্দিক সাদর আমন্ত্রণ জানাচ্ছি আগামীকালের সমস্ত ম্যাচগুলো দেখার জন্য।
সেই সঙ্গে লাইভে যারা আমাদের সঙ্গে রয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে দুই দলের প্লেয়ারদের স্কিলের পাওয়ারের বর্ণছটায় উপস্থিত দর্শকদের যেন রঙে রঙে রাঙিয়ে দিচ্ছেন। বেশিরভাগ দলেই ফরেনার ফুটবলারদের আমরা দেখতে পেয়েছি, তারা তাদের সেই কৌশল, জাদু, করিশ্মা অন্তত দেখিয়েছেন। এখানে ম্যাচ পরিচালক মিস্টার নবীন কুমার তিনি পাশে বাজিয়েছেন। তপাই প্রথম গোল করেছিলেন এবং দ্বিতীয় গোল দুর্দান্ত করেছেন রিচমন্ড। এই রিচমন্ডের নামে একটা ইতিহাস রয়েছে বিশ্ব ফুটবলে, অবশ্যই সুযোগ এবং সময় পেলে সে কথা বলবো। এখানে দেখুন ঢুকে যাওয়ার চেষ্টা, কি করবেন, শট, দুর্বল শট, ঠিক জায়গায় ছিলেন সঞ্জুতে, কোনো রকম ভুল করেননি, সঙ্গে সঙ্গে বল ধরেই দ্রুত একটা আক্রমণ, কাউন্টার অ্যাটাক, ইতালিয়ান কাতানেশীয় অ্যাটাক যেটিকে বলা হয়। আর এই মুহূর্তে দেখুন ওয়ান ডে স্টাইলে খেলছেন এবং তাকে রিচমন্ড অন্তত নিষেধ করছেন। হেতুক একটা বল এভাবে বল বাড়িয়ে কিন্তু আক্রমণ চালানো যাবে না, আক্রমণ শানিত করা যাবে না, সেটি অন্তত বোঝানোর চেষ্টা করছেন। আজকের এই ফুটবলকে ঘিরে মানুষের মন যেন আন্দোলিত, উচ্ছ্বসিত, মনের আনন্দ গুঞ্জরণ কিন্তু আমরা লক্ষ্য করেছি। আবারও দূরপাল্লা শট, আবারও সেই সঞ্জু ঠিক জায়গাতে রয়েছেন। আর সেখান থেকে দেখুন ঢুকে যাওয়ার চেষ্টা, ব্যাক পাস করবেন কি গোলকিপারকে, না, এখানে শটটি দেবেন, শট, what a shot, টার্গেটে রাখতে পারেনি, পাওয়ারফুল শট। ফুটবল বাঙালির প্রিয় খেলা যেটা আমরা বারবার বলছিলাম। আর ওখানে ঘড়ি দেখছেন মিস্টার নবীন কুমার। এই ঘড়ির কথা যখন বলি তখন অবশ্যই বলতে হয় কাতার বিশ্বকাপ দু হাজার বাইশে অল্প কিছুক্ষণ টাইম রয়েছে, আমরা আসবো। ঘড়ি প্রসঙ্গে অবশ্যই আপনাদের বলবো, অ্যাসিস্ট্যান্ট রেফারি এবং তার মধ্যে ছজন ছিল মহিলা রেফারি। প্রত্যেকটা রেফারিকে কাতার ওয়ার্ল্ড কাপ সংস্থা একটা করে ঘড়ি দিয়েছিলেন, যা অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি, ভারতীয় মূল্যে প্রায় সাড়ে চার লক্ষ সেই ঘড়ির দাম। বল অফসাইড হলে, বল যদি গোল লাইন পার হয়, তাহলে রেফারি কোনো নির্দেশ দিতে চাইলে সেই ঘড়ি কিন্তু কেঁপে উঠবে, খেলা পরিচালনা করতে অনেক সুবিধা হবে। সেই রকম ঘড়ি কাতার ওয়ার্ল্ড কাপ সংস্থা দিয়েছিলেন ম্যাচ পরিচালকদের। এখানে আবার একবার ছোট ছোট পাসের মধ্য দিয়ে টিকি টাকা ফুটবল। তবে টিকি টাকা ফুটবলের কথা যখন বলি তখন অবশ্যই স্পেনের যখন ঘড়ির কথা বলি তখন অবশ্যই বলের কথা বলতে হয়, তবে এখানে ডেয়ার বল, সাদা কালো বলে খেলাটা হচ্ছে। আমরা এতদিন জানতাম বলে পাম দিয়ে খেলা হয়, কাতার বিশ্বকাপ দু হাজার বাইশ দেখিয়ে দিয়েছে বলে শুধু পাম নয়, চার্জ দিয়েও খেলা হয়, সেটি অন্তত এখানে দেখেছি। এখানে হেড, তবে হেডে পাওয়ার জেনারেট করতে পারলেন না। অবশ্যই আমরা বলবো কাতার বিশ্বকাপ দু হাজার বাইশে বলের কথা। এই এডিডাস ডেয়ার বল, এডিডাস না, এখানে ডেয়ার বল খুব একটা সুইং করে না, প্লেয়ারদের অধিক শক্তি প্রয়োগ করতে হয়। কাতার বিশ্বকাপ দু হাজার বাইশে আমরা দেখেছিলাম আল রিহালা, আল রিহালা বল মানে ভ্রমণ, কারণ বল এ প্রান্ত থেকে ও প্রান্ত ভ্রমণ করে। আর এখানে ভারী সুন্দর স্লাইডিং ট্যাকল করে কিছুটা বাধা সৃষ্টি করলেন, কর্নারের জন্য আবেদন করছেন এবং শেষ পর্যন্ত কর্নার। আপনারা জানেন কলকাতা ফুটবলের কর্নার স্পেশালিস্ট যাকে বলা হতো সুরজিৎ সেনগুপ্ত, এবং এখানে একেবারে গোল লাইন অতিক্রম করার খুব কাছাকাছি পৌঁছে গেছিল, তবে অল্পের জন্য এক্ষেত্রে কিন্তু বিপদ থেকে মুক্ত করতে সক্ষম হয়েছে সাইকো এফসির রক্ষণভাগের প্লেয়াররা।
কালকে যা কন্ট্যাক্ট করে আগে যা, যা। হ্যাঁ না পারবে না জানি, মা কি যা যা না তো এ যা, মাকে বুকে দু একশো
এ আমি এখন যাবো না, ঠান্ডা খেলা দেখছি না।
সাহেব সাহেব থেকে Richmond, Richmond on the right, আট নম্বর জার্সিতে রাজেশ সামনে বাড়িয়েছেন, ফ্রেশ লেগ ইনজেক্ট হয়েছে, এখানে শট, তবে গোলরক্ষক সি টু লেট, এতটুকু লেট করেননি বাঁদিকে ঝাঁপাতে, সি টু লেট, একেবারে ক্যালকুলেটিং ড্রাইভটা দিয়েছেন।
না গো খেলা দেখছি এখনো রাত ভোরে, সবসময় যেতে বলছি বাড়ি যেতে না। এরপরে এখনো চারটে খেলা আছে। এই গোলু, এই চারটে খেলা দেখে বাড়ি যাবি তো?
তো একটু আগে বলছিলাম পগবা জার্সি নাম্বার ইলেভেন, তিনি যখন মাঠে খেলছিলেন তখন আমরা সুনীল ছেত্রীর কথা বলছিলাম, জার্সি নাম্বার ইলেভেন এখনো পর্যন্ত ভারতকে টেনে নিয়ে যাচ্ছেন সুনীল ছেত্রী।
পাওয়ার একশো দেবো।
আন্তর্জাতিক গোল সংখ্যায় রোনাল্ডো, মেসির ঠিক পরে সুনীল ছেত্রী।
তুই বলবি বাড়ি গেলি চল, চুপ হয়ে যাবে।
ভারতীয় ফুটবল দলের অধিনায়ক সুনীলের অনুপস্থিতিতে ব্যাটন যাবে কার হাতে, তবে পরবর্তীতে অবসর ভেঙে তিনি ফিরেছেন। আটত্রিশ বছর বয়সে যেন তরুণ সুনীল, তরুণ।
তোরা
এখানে রিচমন্ড কিছুটা স্পট জাম্প দিয়ে বলের রিসিভটা চেষ্টা করে বলটিকে নামিয়েছিলেন, আর এখানে সাহেব বলটির অনুকূলে। এখনো লাইভে আমাদের সঙ্গে অনেক মানুষ জুড়ে গেছেন।
বেঙ্গল হুডি লাইভে আমাদের সঙ্গে রয়েছেন। অবশ্যই সময় এবং সুযোগ পেলে সে কথায় আসবো। আজকে দিনের শেষ ম্যাচ, অবশ্যই কাল লাইভে আপনারা চোখ রাখেন, অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
কি সম্ভব লাস্ট ইয়ারে টাইব্রেকার হলে দেখতে ভালো লাগবে বল না বলে লাস্ট ইয়ারে টাইব্রেকার হলে দেখতে ভালো লাগবে।
আসনে রেখেছেন ড্রাইভার সিটে রয়েছে এই মুহূর্তে একেএস ফুটবল একাডেমি।
খেলে ঘামতো তো বসে ঘামতো।
তো আজকে আমরা একটা ম্যাচে চার গোল দেখেছি, আত্মঘাতী গোল দেখেছি। এই আত্মঘাতী গোলের কথা যখন বলি তখন অবশ্যই উনিশশো চুরানব্বই সালে আন্দ্রে এসকোবার ছিলেন বিপক্ষ।